নমস্কার সবাইকে, আমি অনন্যা বলছিলাম। অনন্যা, এটা আমার প্রথম vlog video. তো একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে একটু আকাশটা দেখছি। বর্ষাকাল তো, অনেক দিন ধরেই বর্ষা হচ্ছে, এই দুদিন হলো জাস্ট রোদ দিয়েছে, তারপরে আবার বর্ষা শুরু। যাই হোক, বাইরেটা দেখতে কি সুন্দর লাগছে না? এই চারদিকে যে গাছপালাগুলো দেখছেন সেগুলো বেশিরভাগটাই আমার শাশুড়ির লাগানো। এই পেঁপে গাছটা আমার শাশুড়ির খুবই প্রিয় এবং পেঁপে গাছটা খুবই বলবো উপকারীও, কেন কি যখনই আমাদের দরকার পড়ে একটা করে পেঁপে পেড়ে নিয়ে রান্না করা হয়। এই একটু চা নিয়ে বসেছি, চা খেয়ে দিয়ে এবার নিচে যাব, দিয়ে বাড়ির যা যা কাজ আছে তাই করব। সব রকম সবজি দিয়ে একটা পাতলা ঝোল হবে, বেশি কিছু হবে না, সবাই অসুস্থ বাড়িতে। আমাদের বাড়িতে উনুনেই রান্না হয়, এই টুকিটাকি কিছু চা বা কিছু টিফিন বানানোর জন্যই গ্যাসটা ইউজ করা হয়, নাহলে ভাতটা উনুনেই করা হয়, ওই আর কি, একটু টাকা পয়সা সাশ্রয় করার জন্য। উনুনটা একটু কালো কালো লাগছে দেখে আপনাদের অবাক অবাক লাগতে পারে। আসলে না, আমার শাশুড়ি বিশ্বাস করেন যে মাটি দিলে হ্যাঁ তাহলে উনুনটা মোটা হয়ে যাবে, মুখটা মোটা হয়ে যাবে, ভালো জ্বলবে না, তাই উনি মাটি দিতে চান না। আর গোবরে ওনার গন্ধ লাগে, সেই জন্য আমিও খুব একটা মানে বিপথে যাই না। শ্বশুরবাড়িতে যেভাবে রান্না হয় বা যে যে প্যাটার্নে এরা রান্না করতে বলে, তো প্রথম প্রথম না ভালোই লাগতো না, মনে হতো কবে একবার বাপের বাড়ি যাব, ওইখানে গিয়ে মার হাতে একটুখানি রান্না খাবো। বোধহয় সবারই এরকম মনে হয়। আমরা মেয়েরা অনেকটাই পারি না, অনেক কিছুই পারি। একটা জায়গা থেকে সেই জায়গার স্বাদ ভুলে, সেই জায়গার কী বলবো আকর্ষণ ভুলে আর একটা জায়গাকে আপন করে নেওয়া। যাই হোক, প্রথম প্রথম খুবই খারাপ লাগতো, এখন ঠিক আছে, এখন মানিয়ে নিয়েছি, আর এটাই এখন ভালো লাগে। কিছুই না, সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা তুলে দিলাম, আর একটুখানি সর্ষে পেঁয়াজ বাটা জল ছিল ওটাই দিলাম। তো সাদামাটা তরকারি। এখন ওয়েদারটা তো ভালো না, কারোরই শরীর খুব একটা ভালো না, শ্বশুর শাশুড়ি বয়স্ক, তাই এরকমই করতে হলো। তরকারিটা তোলা কি কি মশলা দিয়েছি সেটা দেখাতে পারলাম না। আসলে না, আমি লুকিয়ে লুকিয়ে ভ্লগ করি, আমার ফ্যামিলি কেউই চায় না যে আমি ভ্লগ করি। হ্যাঁ, কিন্তু আমি অ্যাকচুয়ালি একটা জব করতাম, যেহেতু ছেলে বড় হচ্ছে, বড় হওয়ার সাথে সাথে তার বদমেজাজ বাড়ছে, কথা অবাধ্য হওয়া বাড়ছে, এখন তো শাসনের প্রয়োজন। তো দাদু ঠাকুমা সেই শাসনটা নাও দিতে পারে, কারণ তারা ভালোবাসতে পারে নিঃস্বার্থভাবে, কিন্তু দাদু ঠাকুমার কাছে শাসনটা সেইভাবে সবাই পেয়ে ওঠে না, তো সেখানে মা বাবাকেই দরকার পড়ে। সেই ভেবেই ভাবলাম ঠিক আছে, আগে বাচ্চা, তারপর জব তো করাই যাবে, ও একটু বড় হয়ে গেলে, ওর স্কুলিংটা হয়ে গেলে। ছেলে আমার 2 বছরের, তো তাও অনেকটাই বাকি স্কুলিংটা। তো আমরা মেয়েরা না অনেক স্বপ্ন নিয়ে সংসারে আসি, কিন্তু আমাদের পরে সমালোচনা, নিন্দা, অপমান এসবের ভিড়ে স্বপ্নগুলো কোথায় হারিয়ে যায়। তখন বাধ্য হয়ে সংসারটা টিকে থাকা। যদিও সবার গল্পটা হয়তো এক না, অনেকেই সুখে আছেন, শ্বশুর শাশুড়ি, বাচ্চা, ফ্যামিলি নিয়ে সবাই সুখে আছেন হয়তো। তবে কত পার্সেন্ট মানুষ অ্যাকচুয়ালি সেরকম সুখে আছেন আমি জানি না।